কোন একটা দিন কোন একটা দিন করলো না চাচা আসলে এক কাপ চা খাই, সেদিন আমি গরম যে তোমার মাল আমি ভাঙবো না, তার কারণ তোমার মাল যত হজম করি আমি,
হুম
আর তুমি এক কাপ চা খিলাও না, ভাটিয়া সুতার রগ এত করিয়া সামনাসামনি বসে।
যে এই যে যিনি এই ব্যবসাটা করতেছে বা গরু লালন পালন করতেছে, সার প্রজনন কেন্দ্র গড়ে তুলছে, তাকে অনেকে খারাপ চোখে দেখে।
হ্যাঁ হ্যাঁ, না খারাপ চোখে না, এইটা ভালো, আমার চোখে ভালোই আছে।
এইটা আপনি কি বলবেন বলেন তো দেখি।
এইটা যদি না হলে তাহলে এই আজ গরু ডাকাচ্ছে, কোথায় নিয়ে যাব? আর বীজ দিয়া তো হয় না।
এই গরুটা দেখার পরে মানে প্রজনন করার পরে আপনি নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে কি করা উচিত বলেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ, ওটা পুকুরে নামে সাঁতার দিতে হবে, গরুটা ঠান্ডা করতে হবে, ছায়ায় বাঁধিতে হবে। এই।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজকে চলে এসেছি উত্তরবঙ্গের নীলফামারী জেলার ডিমলা থানার ডাঙ্গারহাট নামক স্থানে অবস্থিত আবু সাইদ চাচার প্রাকৃতিক বা কৃত্রিম প্রজনন কেন্দ্রে। অর্থাৎ তার যেরকম সুনাম রয়েছে সেরকম দুর্নামও রয়েছে। সমাজ তাকে মেনে নিতে চায় না, সমাজ তাকে ফালতু খামারি এবং সমাজের নিকৃষ্ট খামার হিসাবে অভিহিত করে থাকে। আর কেনই তার বিষয় নিয়ে এত কমপ্লেন সেটি আমরা জানব।
ওয়ালাইকুম আসসালাম।
চাচার নামটা কি চাচার?
আমার নাম ওয়াহিদুজ্জামান, বাড়ি আমার গয়া বাড়ি, উকিলপাড়া।
আপনার বাসা কোথায়? গয়াবাড়ি। আপনি এই যে পাড়া সার প্রজনন কেন্দ্রে দেখতেছি আপনার, তো এইখানে আসার কারণ কি আপনার?
হ্যাঁ, আমি গাড়ি নিয়ে যাচ্ছি, গরু ধরে যাচ্ছি।
ও, তাহলে আপনি ওইখান থেকেই মানে এখানে গরু নিয়ে আসছেন।
হ্যাঁ,
তা আপনার এই যেখানে আসছেন এখান থেকে আপনার বাড়ির দূরত্ব কত দূর বলেন তো?
মোটামুটি দশ বারো কিলো।
দশ বারো কিলোমিটার।
হ্যাঁ,
আপনি এই যে এত জায়গায় সার থাকতে এখানে আনেন কারণটা কি?
এইখানে একবার যদি দেখে নিয়ে যাই একবারে গাব হয়, আর কোনো টেনশন নাই।
টেনশন নাই।
না,
আপনি কি গরু নিজে পুষেন না?
আমি নিজে পুষি।
এই যে গরুটা আনছে এটা আপনার তো নাকি?
হ্যাঁ, এটা আমার নিজের।
তা আপনার বাসায় কয়টা গরু আছে?
আমার বাড়ির তিনটে আছে।
তিনটা গরু আছে, চারটা গরু আছে।
হ্যাঁ, আর এই যে একটা, চারটা। হ্যাঁ
এখন আপনি এই যে গরুগুলো আছে, এই গরুগুলো কি আগে থেকে এখানে দেখান?
হ্যাঁ, আগে থেকে দেখাই, অন্তত দশ বছর থেকে দেখাই।
দশ বছর।
হ্যাঁ,
তাহলে এইটার জনপ্রিয়তা কীরকম তাহলে মনে হচ্ছে? তাহলে তো অনেক।
এইটা এইটা মনে করেন এই এগুলো থুইছে যে জনগণের ভালো উপকার হচ্ছে।
তো এখন বিষয় হচ্ছে যে এই যে যিনি এই ব্যবসাটা করতেছে বা গরু লালন পালন করতেছে, সার প্রজনন কেন্দ্র গড়ে তুলছে, তাকে অনেকে খারাপ চোখে দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না খারাপ চোখে না, এইটা ভালো, আমার চোখে ভালোই আছে।
এইটা আপনি কি বলবেন বলেন তো দেখি।
এইটা যদি না হলে তাহলে এই আজ গরু ডাকাচ্ছে, কোথায় নিয়ে যাব? আর বীজ দিয়া তো হয় না।
বীজ দিয়ে না হওয়ার কারণটা কি বলতে পারবেন?
না, হ্যাঁ জানি, ওটা বীজ যখন দেয় তখন ওই জায়গা বাদে অজাগাত যায়, তাহলে ওইটা গাব হবে?
এই কারণে হয় না। আমি এইখানে ডাইরেক্ট দেখে নিয়ে যাই, একবার দেখালে আর আসিবার লাগবে না দ্বিতীয়বার, বুঝলেন নাই?
এখন বিষয় হচ্ছে আপনি যে গরুটা আনছেন এটা কি আমাদের দেশি গরু নাকি?
হ্যাঁ দেশি।
এখন আপনি এই যে সার দেখতেছেন অনেকগুলো, তাহলে কোনটা সার দেখাবেন আপনি?
হ্যাঁ আমি ওই কালোটা দেখাবো।
কালো মানে ফ্রিজিয়ান।
হ্যাঁ ফ্রিজিয়ান।
এখন দেশি গরু ফ্রিজিয়ান দেখাইলে কি বাচ্চা?
হ্যাঁ ওই এর আগের বার আমি ওইটা দেখে নিয়ে গেছি, ওই রকম বাছুর হয়েছে। ওই বাছুরটা আমি বেচালে দশ টাকা বেশি পাবো।
তাহলে আপনাদের এটা দেখাইলে টাকাও বেশি লাগতেছে নাকি?
টাকা লাগুক বেশি, যদি আরো বেশি চায় আরো বেশি দিব, অসুবিধা কি?
তাহলে আমাদের এই আবু সাইদের চাচার যে এই কেন্দ্রটা আছে, এই কেন্দ্রটা আমাদের জন্য উপকারী নাকি?
হ্যাঁ হ্যাঁ অনেক উপকার।
তাহলে আপনি সবার উদ্দেশ্যে কি বলবেন যে ভালো চোখে দেখে, ভালো চোখে দেখতে হবে, ভালো আসতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভালো তোকে দেখি এই। হ্যাঁ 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 হ্যাঁ
আর একটা বিষয় বলবো যে এই লোক সরকার যে আছে আমাদের সরকার, আপনি কি মনে করেন তাকে সাহায্য সহযোগিতা করা উচিত?
হ্যাঁ হ্যাঁ উচিত তো।
কেন উচিত আপনি বলেন তো দেখি।
এই এই এতগুলা আছে, গরু আছে, ছাগল আছে, এতগুলা জনগণের উপকার হইতেছে, তাই এটা ভালো না?
তারপর আমরা একটা বিষয় বলবো যে আপনি এখানে বললেন তো দশ বছর থেকে আসেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার দশ বছরে কি একবারও গরু মিস হয়নি আপনার?
হয়েছে, মাঝে মাঝে দুই একবার মিস হয়, তখন আনি, আরো পরে আনি, তখন বেচারা ওই দশ টাকার জায়গা পাঁচ টাকা নেয়, হাফ নেয় এই।
কিন্তু স্যাক্রিফাইস করে না?
হ্যাঁ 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 ওই আর কি।
তাহলে এখন বিষয় হচ্ছে যে তাহলে আপনার যেটা গরু আনছেন এই গরুটা আপনি কোন দিন হেঁটে আসছে?
কালকে রাত্রে আছে।
কালকে রাত্রে আসছে, আজকে আনছেন নাকি?
হ্যাঁ আজকে আছে।
মানে একদিন পরে আনছেন নাকি?
হ্যাঁ একদিন পরে আনছি।
একদিন পরে আনার কারণটা কি চাচা?
ওইটা কারণটা যখন হিট আইছে, হিটটা যখন আইছে তখন দেখা যাবে না, দেখালে ওই গাব আটক হবে না, ওই জন্য রেস্ট দিতে হয়, রেস্ট দিয়া নিয়ে আসতে হয়।
আপনি এই গরুটা দেখার পরে মানে প্রজনন করার পরে আপনি নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে কি করা উচিত বলেন তো আপনি?
হ্যাঁ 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 ওটা পুকুরে নামে সাঁতার দিতে হবে, গরুটা ঠান্ডা করতে হবে, ছায়ায় বাঁধিতে হবে, এই যে।
এখন এটা একটা নতুন তথ্য জানলাম যে সাঁতার কাটাতে হবে। সাঁতার কাটালে কি হয় তাহলে আমাদের মানে কনসেপ্ট হবে নাকি?
হ্যাঁ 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 কনসেপ্ট হবে, কোনো ভেজাল নাই।
ও,
গরুটার হিট আছে, হিটটা দমন করতে হবে।
এটা দমন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমরা একটা জানি যে লবণ খাওয়া যায় না, আপনি লবণ কি খাওয়া যায় কি মানে দেখার পরে কয়দিন খাওয়া যাবে না এটা?
না না, দুই তিন দিন লবণ দিয়ে পানি হোক না খাওয়াই ভালো।
তা লবণ দিয়ে পানি খাবো না নাকি?
না।
আর আমরা শেষে আর একটা খালি প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে আপনি এই আবু সাইদ চাচা সম্পর্কে এক লাইন বলেন তো, মানে কি লোকটার সম্পর্কে একটু বলবেন, বলেন তো দেখি।
লোকটার সম্বন্ধে আমি কি বলবো, আমি তো ঝাঁক দেখে আমি চলে যাই, আমি আর কি ভালো মন্দ।
লোকটা কি ভালো না খারাপ?
হ্যাঁ ভালো তো লোকটা আইসার সাথে আগ্রহ করে আমার ছাগল আনি, গরু আনি, ঝাঁক দেখে দেয়, আমরা চলে যাই, এই তো এইটুকুই ভালো, বুঝলেন?
চলে চলে যান না?
হ্যাঁ
তাই এখন এই উনি কি আরো নতুন নতুন সার আনবে নাকি?
তা আনুক, আনলে তো হবে, অসুবিধা কি, লাভ হবে।
আনলে লাভ হবে নাকি? আমাদের এই বেশি সবচেয়ে বেশি কোন সারগুলো চলে, ফ্রিজিয়ান না দেশি চলে বলেন তো?
দেশি থেকে ফ্রিজিয়ান বেশি চলে।
ফ্রিজিয়ানের বাচ্চার মান কীরকম এখানে আসে?
আছে ভালো আসছে, হ্যাঁ।
সবচেয়ে ভালো আসে না?
কালকে গতকালকে তো বহুল আসছিল, অন্তত পনেরো বিশটা একবারে ঝাঁক দেখে ধরে গেছি। আমি কালকে মানুষের গরু নিয়ে আসছি, তাহলে দেখে তো ধরে গেছি কালকে।
তাহলে চাচা এর পাশাপাশি আপনি কি করেন, মানে কোনো কাজ করেন?
আমি আর কৃষিকাজ করি, গাড়ি চালাই।
জি, গাড়ি চালান না?
হ্যাঁ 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 গরু বসনিয়া, মিরগঞ্জ, আমবাড়ি, নীলফামারি, পাটগ্রাম যায়, যখন যায় যেইটে আর যায়।
মানে আপনি বিভিন্ন জায়গায় গরু নিয়ে যান না? আপনার কোনো নাম্বার আছে যে কেউ যদি গরু নিয়ে যাইতে চায় আপনি নিয়ে যাবেন না?
হ্যাঁ যাবো।
আপনার নাম্বারটা বলেন তো।
আমার নাম্বার তো আমি তুলির পাই না।
তা আমরা এখানে নাম্বারটা দিব, তাহলে আপনার বললে আপনি গাড়িটা নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ
ডিমলা থানার মধ্যে হইতে হবে নাকি?
হ্যাঁ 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 ডিমলা থানায়।
যে কোনো জায়গা থেকে আনবেন।
হ্যাঁ যে কোনো জায়গায়, তাহলে রংপুর পর্যন্ত।
আপনার নামটা, আপনার ঠিকানাটা বলেন তো।
আমার গয়াবাড়ি উকিলপাড়া, ওয়াহেদুজ্জামান।
আপনার নাম? আপনার ওয়াহিদুজ্জামান বললে হবে না?
হ্যাঁ ওয়াহেদুজ্জামান, উকিলপাড়ায় বাড়ি।
ধন্যবাদ চাচা, খুব সুন্দর লাগলো। ফাইন, আপনি তো ভালো।
ওই যে শিওরাই যখন খোয়াশ হয়ে যে আগে যে যে কোম্পানিতে দিয়ে গেছে, তো হয়তো বোধ হয় যে একটু গাঁজাখোর টাঞ্জাখোর, হ্যাঁ তো যাই হোক খোয়াছি, কিন্তু তারপর থেকে যে আর শিওরাই খোয়াইতেছি না।
হুম, হ্যাঁ একটু নিয়ে ইয়া টাইপের।
কোনো একটা দিন কোনো একটা দিন করো না চাচা আসেন এক কাপ চা খাই, সেদিন আমি গরম হচ্ছি যে তোমার মাল আমি ভাঙবো না, তার কারণ তোমার মাল যত হজম করি আমি,
আশেপাশে।
হুম,
আর তুমি এক কাপ চা খিলেও না, ভাটিয়া সুতার রগ এত করিয়া সামনাসামনি করছে। ওই কোম্পানি ছিল আমার আসলে পরে চা খাইছি, চাচা কেমন আছেন, তারপরে দুই একটা বোনাস দিয়ে গেছে আমার, আপনি মাল ভাঙেন
তাহলে মানে প্রত্যেকটা কোম্পানি আপনাকে মানে শ্রদ্ধা করে, কিন্তু আমাদের এই কোম্পানি করেনি আপনাকে শ্রদ্ধা।
না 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 না,
তাহলে এই কোম্পানি আসতে চায় কিন্তু মাল দিতে চায়, কিন্তু আপনাকে রেসপন্স করতে চায় না নাকি?
না করে দিছি তোমার মাল আমি ভাঙবো না, আমার দোকানে দিয়ে যায়, আমি দোকান থেকে আনি এখানে।
তাহলে।